নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডালের বড়ি আর আলু দিয়ে কাতল মাছের ঝোল রান্না করব। এই রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর খেতেও খুব টেস্টি হয়। তো কাতল মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি আলু নিয়েছি, 6-7টার মতো আলু নিয়েছি আর ডালের বড়ি নিয়েছি। এই দিয়ে কাতল মাছের ঝোলটা রান্না হবে। তো প্রথমে আমি আলু আর পেঁয়াজগুলোকে কেটে নেব। প্রথমে আলু কেটে নেব। আলুর খোসাগুলোকে আগে ছাড়িয়ে নেব। আলু আর পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি কেটে নেব। গামলার মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আলুগুলোকে সাইজ মতো আমি কেটে নেব। এই দেখো 4 পিস করে আমি কেটে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ আলুগুলোকে কেটে নেব। আলু কাটা হয়ে গেল। এখন পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজ দুটোকে কুচি কুচি করে কেটে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গিয়েছে, সর্ষের তেল দিব। সর্ষের তেল দিয়ে আগে বড়িগুলোকে ভেজে নেব। ডালের বড়িগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। এখন মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। নুন দিয়ে দিব। ডালের বড়ি ভাজা তেলেই আবার তেল দিয়ে দেবো। প্রথমে আমি মাছের মাথা দুটোকে ভেজে নেব। মাছের মাথা দুটোকে উল্টে দেব।
মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, তুলে নেব। আর এখন মাছের পিসগুলোকে ভেজে নেব। সম্পূর্ণ মাছগুলোকে একসঙ্গে ভেজে নেব। কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিলাম, এখন তুলে নেব। এখন মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি ফোড়ন করে নেব। মাছ ভাজা তেলে আবার সামান্য একটু তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিব পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে দিব। ফোড়নটাকে নেড়ে দেওয়ার পরে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলাম। এখন বাটা মশলা এখানে যোগ করে দেব। রসুন বাটা, আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে রসুন বাটা আর আদা বাটাটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে রসুন বাটা আর আদা বাটা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন লঙ্কা বাটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে বাটা মশলাগুলোকে 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিলাম। এখন যোগ করে দিব কিছু গুঁড়ো মশলা। জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলা রাখা থালাটাকে ধুয়ে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ধুয়ে রাখা আলু দিয়ে দেব। মশলার সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
স্বাদ মতো নুন দিয়ে দিব। আলুগুলোকে কষিয়ে নেওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। এখন একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। মশলার ঝোলটা শুকিয়ে গেছে। এখন আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখন একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে তরকারিটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটাকে তুলে নেব। আর তরকারিটাকে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছের মাথাগুলোকে আগে দিয়ে দিব। আর সম্পূর্ণ মাছগুলোকে ঢেলে দিচ্ছি। ঝোলের সঙ্গে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
ভেজে রাখা ডালের বড়িগুলোকেও দিয়ে দিব। তরকারির মধ্যে ভাজা মাছ আর ডালের বড়িগুলোকে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আরও 2-4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। মাছ ভাজা আর ডালের বড়ি দেওয়ার পরে তরকারিটাকে 2-4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিলাম। এখন ঢাকাটাকে তুলে নেব। তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে এখন হালকাভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসের জালটাকে অফ করে দিব। এখন তরকারিটাকে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দিদিভাই, দাদা ভাইরা, ডালের বড়ি, কাতল মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করলাম। রান্নাটাকে কমপ্লিট করলাম। এই রান্নাটা তোমরা বাড়িতে রান্না করে খাবে, ভালো লাগবে। আর এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার নতুন দিদিভাই, দাদাভাই আমার চ্যানেলটাকে দেখছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।